সীমা লঙ্ঘনকারী ব্যক্তি ব্যক্তিকে আপনার কোথায় পছন্দ করেন না লিমিট ক্রস করলে আল্লাহ তাহলে লিমিটকে তিনি আল্লাহ কেউ অনলাইন করলেই সাথে সাথে পাকড়াও কেউ ভুল করলেই আযাব দেন কেউ নাফরমানি করলেই আযাব পাঠাবো আল্লাহ অনেক সময় অনেক সময় দেন সূত্রে যাবার অনেক টাইম সে পায় তারপরেও যখন সে লিমিট ক্রস করে তখন আল্লাহ ধরে আল্লাহ সবসময় ধরে ধরলে ছাড়ে না ধরে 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 না ধরলে আল্লাহ ছাড়ে আল্লাহ সব সময় আপনারা সামুদ জাতির নাম শুনেছেন তাদের কাছে আল্লাহ তালাকে নবী পাঠিয়েছিলেন নাম হচ্ছে সলে আলি হুসালাম আল্লাহ নবী সলে আলি হুসালাম তিনি তাদেরকে দাওয়াত দিলেন যে হে আমার জাতি গোষ্ঠীর লোকেরা এক আল্লাহের মতো তারা অবাধ্য তিনি সত্যের কথা আহ্বান করলেন তারা এই কথা শুনলাম একটার পর একটা আল্লাহর পায়গাম আসে তারা অবাধ্য হয় তারা অবাধ্য তারা আল্লাহ তালার আদেশকে মানে সবশেষে সামুদ পুত্র তারা আবার একটু শক্তিশালী ছিল না তারা পাহাড় কেটে আর্কিটেকচার করে ডিজাইন করে কিভাবে আবাসন তৈরি করতে হয় পাহাড়ি এলাকায় মাউন্টেন এলাকায় কিভাবে আবাসন তৈরি করতে হয় এটার ব্যাপারে বলল সলে তুমি পাগল তুমি জাদুঘর তুমি জাদার কথা বলছো আমরা মানবো একসার থেকে যদি এই পাহাড়ের ভেতর থেকে দশ মাস গর্ভধারী নিয়ে একটা উঠ যদি বের করে আনতে পারো এমন একটা শি এমন উট যদি বের করে আনতে পারো গোটের পেটের ভেতরে একটা বাচ্চা থাকবে এবং গোটটা পাহাড় থেকে বের হয়ে বাচ্চা ঘনিষ্ঠ করবে এরপরে উটের দুধ যেন আমরা খেতে পারি তুমি যদি এটা দেখাইতে পারো তাহলে বুঝবো বিশ্ব নবুল আল্লাহ আমার এই জাতি সামুদ

আর যারা লিমিট ক্রস করে যারা সীমালঙ্ঘন করে তাদেরকে আল্লাহ তারা পছন্দ করেন না